Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের জিরাটটা যে মায়ের মন্দিরটি রয়েছে, অবশ্যই কয়েকশো হাজার বছর আগে যে পুরনো মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরছি। তো আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি জিরাট রেল স্টেশনে। তো এই স্টেশন থেকে নেমে আপনারা সোজা চলে যাবেন, গিয়ে বাঁ দিকেই যে টোটোগুলো রয়েছে আপনারা চলে যেতে পারেন। টোটোতে জনপ্রতি 15 টাকা কি 20 টাকা করে নিয়ে থাকে। তো কিছুক্ষণ সময় লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো অবশ্যই চলে যাবেন মা সিদ্ধেশ্বরী মন্দির। তা চলুন, কি পরিস্থিতি, কত দিনের পুরনো মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরছি, তার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। ও জিরাট বাস স্ট্যান্ড বা জিরাট শহরটি খুব অসাধারণ। তো আপনারা পারলে একবার এসে ঘুরে দেখবেন মা সিদ্ধেশ্বরী মন্দির বা কালীনগর। তা চলুন, এই হচ্ছে রাস্তা, সোজা নেমে আসবেন, এসে বাঁ দিকে চলে যাবেন অটোতে করে, বা টোটো ভাড়া পাওয়া যাবেন। এই যে টোটো দেখতে পাচ্ছেন, তো টোটো ভাইদের সঙ্গে একটু কথা বলিনি, তাহলে শুনুন। তো এই যে টোটো কাকা রয়েছে, তো এখানে সোজা নেমে এসে এই টোটোতে করে যেতে পারবেন। তো জন প্রতি 15 টাকা করে ভাড়া নিয়ে থাকে। কি কালিয়ানগর,
কালীতলা, সিদ্ধেশ্বরী কালীতলা,
সিদ্ধেশ্বরী কালীতলা। তো অবশ্যই আপনারা আসতে পারেন হাওড়ার দিক থেকে বা কলকাতার দিক থেকে যদি আসেন, হাওড়া কাটোয়া লোকাল ধরবেন, জিরাট স্টেশনে নেমে আপনারা এই টোটো করে চলে যেতে পারেন মা সিদ্ধেশ্বরী মন্দির। তা অবশ্যই কোনো ঝামেলা ছাড়াই এই কাকাদের সঙ্গে টোটো করে একদম নির্ঝঞ্ঝাট জায়গায় আপনাদের নিয়ে যাবে। তা চলুন সঙ্গে থাকুন, পুরো ব্লগটি স্কিপ না করে পুরো দেখুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাটোয়া লোকাল ঢুকে গেল। হাওড়ার দিক থেকে ট্রেনটি এসে পৌঁছালো জিরাট স্টেশনে। তো নানান দিকের এই রেলগেটের পাশেই রয়েছে জিরাট স্টেশন, আপনারা দেখতেই পারলেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম। তো এই সোজা রাস্তাটি জিরাট স্টেশন থেকে একদম টোটো করে নিয়ে আসবে, বা আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারেন। সোজা একদম চৌমাথা পড়বে, চৌমাথার থেকে সোজা চলে আসবেন। এসে এই রাস্তা বরাবর ঢুকতে এই পিডব্লিউডির একটি বোর্ড দেখতে পাবেন। আর এই আম গাছ এই চারিদিকে এই দেখতে পাচ্ছেন, দূরেই পাঁচিল, বিনা পাঁচিলেই রয়েছে এই মন্দিরটি। তো বিখ্যাত মা সিদ্ধেশ্বরীর মন্দিরটি নানান গাছগাছালিতে ভর্তি হয়ে রয়েছে।
শান্ত নিরিবিলি পরিবেশ, অসাধারণ জায়গাটি। বট বেল ও অশ্বত্থ ভরে আছে জায়গাটি। সামনেই দেখতে পাচ্ছেন ভৈরবের মন্দির।
আধ্যাত্মিক জায়গা দেখলে আপনাদের মন মুগ্ধ হবেই হবে। তো আমিও তো মন অপূর্বভাবে মন মুগ্ধ হয়ে গেল। মন্দির প্রাঙ্গণ এখনও খোলেনি, তো পুরোহিত ঠাকুর আসেনি। তো ওই দেখুন ওইদিকে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির রয়েছে, আর এই সামনে আমার পিছনেই রয়েছে ভৈরব, অর্থাৎ মহাদেবের উগ্র নাম হচ্ছে ভৈরব। তো দেখুন মন্দিরটি কি অসাধারণ, প্রায় 600 বছরের পুরনো বর্তায় আটচালা বিশিষ্ট ভৈরবের মূর্তি মন্দিরটি। আর ভিতরে রয়েছে কিছু শিলাখণ্ড, তো অসাধারণ লাগবে আপনাদের। তো মন্দিরটি বন্ধ রয়েছে, তাই আপনাদের যতটা পারছি তুলে ধরছি আপনাদের সামনে। কি অসাধারণ, বারংবার সংস্কার করার পরেও কি অপূর্বভাবে দাঁড়িয়ে সাক্ষী হয়ে রয়েছে ভৈরব বাবা মহাদেব।
বন্ধুরা, কয়েক হাজার প্রায় পুরনো এই জায়গাটি নাম ছিল মোহাম্মদপুর। তো কালের পরিক্রমায় এই জায়গাটির নাম হয়েছিল কালিয়ানগর। তো বিখ্যাত এক কুখ্যাত যাই বলুন এক ডাকাত ছিল, তার মূলত উদ্দেশ্য ছিলই মানুষের ধন সম্পদ বা টাকা পয়সা লুট করার। সেই কালী ডাকাত এই মা গঙ্গার পাশেই তার আস্তানা ছিল। তো এই জায়গাটি সেই হিসাবে কালের পরিক্রমায় নাম হয় কালিয়ানগর। তো এই মন্দিরের আরও কিছু জানবো বা আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু পুরোহিত মশাই আসেননি, তো সঙ্গে থাকুন, পুরো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকুন। পাশেই রয়েছে চাষের জমি। কালের ক্রমে এখন মা গঙ্গা বহু দূরে চলে গেছে, তো তাও তুলে দেখাচ্ছি আপনাদের, একবার মা গঙ্গার দর্শন করাবো।
বন্ধুরা এবং আমার গুরুজনেরা, আমি যতটা পারছি আপনাদের এই ছোট্ট প্রয়াসে আপনাদের সামনে তুলে ধরছি। তো কয়েকশো বছর আগে এই জায়গাটি মানে সিদ্ধেশ্বরীর মায়ের মন্দিরে স্থাপিত হয়। তো এই জায়গাটি যে এত অসাধারণ আধ্যাত্মিক জায়গা, দূর দূরান্ত থেকে লোক এসে নানান রকম মানসিক করে থাকেন। তাই এখানে বলি প্রচার হয়ে রয়েছে বিশেষ বিশেষ দিনে। শনি মঙ্গলবার বিশাল বড় করে পুজো হয়ে থাকে। তো এখন ঘড়িতে সময় হয়েছে 12টা 20, এখনও ঠাকুর মশাই এসে পৌঁছাননি। তাই আপনাদের গ্রিলের ফাঁক দিয়ে মায়ের রূপটি দর্শন করাতে পারছি, কতটা কি ক্যামেরায় আসছে জানি না, তো আমি তুলে ধরছি। তো ঠাকুর মশাই এলে আপনাদের সামনে ডিটেলসে শুনে আমি জানাচ্ছি।
তো বন্ধুরা, তো এইখানে বিশেষ বিশেষ মানসিক হয়ে থাকে মা সিদ্ধেশ্বরী মায়ের কাছে। তো দূর দূরান্ত থেকে এনারা এসে পূজা দেন বা মানসিক মানত করে থাকেন, তো মানুষ পূর্ণ হয়ে থাকে। তো এনারা কাছে পিঠ থেকে এসছেন, জিরাট বড়ালে বাড়ি তো আপনাদের, গোপালপুরে ওনাদের বাড়ি। তো ওনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো মন্দির খোলার অপেক্ষায় রয়েছি, ঠাকুরমশাই কখন আসবে জানি না, তাহলে দেখুন। তো খয়রামারির চরে ঘাটে আমরা এসে উপস্থিত হয়েছি। তা ওপারটাতে হচ্ছে রানীনগর, আর এপারটায় হচ্ছে আপনার খয়রামারির চরের ঘাট। তা এই সামনেই মা গঙ্গা। আপনারা যদি ওপার থেকে মদনপুর হয়ে আসেন তো ঘাট পার হয়ে খয়রামারির চরে আসতে পারেন। আর ঘাট ভাড়া কত নেন জনপ্রতি?
জনপ্রতি 5 টাকা।
ও, আর গাড়ি টাড়ি থাকলে?
গাড়ি থাকলে, যদি মোটর সাইকেল থাকে তাহলে একটা গাড়ি আর একটা প্যাসেঞ্জার 15 টাকা।
ও, তা শুনলেন, আপনারা বাইক নিয়েও চলে আসতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এ চাকদা হয়ে রানীনগর হয়ে বাইক নিয়ে সোজা পার হতে পারে।
হ্যাঁ, ওপারটাতে চাকদাও যাওয়া যায়।
হ্যাঁ, চাকদা, এটা চাকদাই মেন রাস্তা চাকদায়।
আচ্ছা,
ওরা যদি মদনপুর হয়ে আসলে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, চাকদা হয়ে আসলে সুবিধা হবে।
মানে ওপারে ডাইরেক্ট সোজা চলে গেলেই চাকদা।
হ্যাঁ, চাকদা, হ্যাঁ হ্যাঁ, ওপারে ডাইরেক্ট চাকদা,
তা শুনলেন, তা আমি ভুল বলেছিলাম মদনপুর, তো ওপারটা হচ্ছে Chakdah, Raninagar
Rani Chakdah station, Chakdah Raninagar paper mill.
station Chakdah, আর ওপারটা Paper mill. তো গঙ্গাটার ভিউ দেখাচ্ছি, দেখুন। দোকানও রয়েছে।
হচ্ছে খেয়াঘাট। বন্ধুরা, এই মা গঙ্গার রূপ দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। কি অসাধারণ! কালের পরিক্রমায় এই মা গঙ্গা কতদূর সরে এসছে। নদীর এক প্রান্ত ভাঙে তো আর এক প্রান্ত গড়ে। তো ওপারটায় যে নদিয়া ডিস্ট্রিক্ট, তার ভাঙনের ফলে এপারটা কত চড়া পড়ে গেছে, তাই এই জায়গাটির নাম হয়েছে খয়রামারির চর। তো এই জায়গার ভিউটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি অসাধারণ! আর এখানে মাছ ধরার জন্য ভেসাল করেছেন মৎস্যজীবীরা। তা কি অসাধারণ পরিবেশ, চারিদিকটা শান্ত নিরিবিলি, কি অসাধারণ। আর এইমাত্রই বোটটা ছেড়ে দিল, ওপারে চলে যাচ্ছে। তো বন্ধুরা, ওপারে রয়েছে চাকদা। তো আপনারা যদি আসতে চান তো চাকদা দিয়ে ঘাট পার হয়ে স্টেশন পড়বে চাকদা, চাকদার থেকে সোজা খেয়াঘাট চলে আসবে রানীনগর পেপার মিল, তা পার হয়ে এপারটাতে খয়রামারির চর জিরাট। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গঙ্গাটি তুলে ধরলাম, খেয়াঘাট ওপারে চলে যাচ্ছে। 5 টাকা জনপ্রতি, তো আপনারা শুনলেন সব কিছু ডিটেলসে। তো দেখা হচ্ছে আবার মন্দিরে। হাজার বছর আগে প্রায় মোহাম্মদপুর, তো সেই জায়গাটি কালী ডাকাতের আস্তানা। তো ধনসম্পদ লুট করার তার একমাত্রই লক্ষ্য ছিল, কালী সাধক ছিলেন কালী ডাকাত। তো সেই কারণে ডাকাত কালী নামে খ্যাত হয়েছিল। এই জায়গাটির নাম সেই পরবর্তীকালে শুরু হয় তো কালিয়ানগর বলে। তো প্রাচীন নানান ধরনের গাছ গাছালিতে ভরে আছে। আর জানা যায় সিদ্ধেশ্বরীর নাম কি কেন হলো জানেন? তা এক পৌরাণিক মতে এক কয়েকশো বছর আগে যিনি এক ছিলেন এক মুখোপাধ্যায় ব্রাহ্মণ, তিনি নদিয়া জেলায় গঙ্গায় ঝাঁপ দিয়ে তিনি তলিয়ে যান। কালের পরিক্রমায় তার মৃত্যু না হয়ে তিনি এপারে ভেসেও আসেন মোহাম্মদনগর, যার নাম হয় পরে জিরাট। তো হুগলি ডিস্ট্রিক্টে আপনাদের এই যদি জানা থাকে নামটি অবশ্যই জানাবেন। তো এই মোহাম্মদনগর পরে জিরাট নামে খ্যাত হয়। তো এই যে ছিল মন্দির, তো সিদ্ধেশ্বরী মায়ের রূপ, তিনি যে মুখোপাধ্যায় যিনি ভেসে এসেছিলেন এপারে, তার কারেক পরিক্রমায় মৃত্যু না হওয়ার কারণে তিনি এখানে বসবাস করেন। তা বসবাসকালে তার স্বপ্ন আদেশে মায়ের পুনরায় পুজো করার জন্য স্বপ্ন আদেশ হয়। তো সে মুখোপাধ্যায় পরিবার বংশ পরিবার অনুযায়ী এখানে পুজো হয়ে আসছে। তো চলুন সঙ্গে থাকুন, দেখাই মায়ের মন্দির ও বিগ্রহটি।
শনি ও মঙ্গলবার বিশেষ পুজো হয়ে থাকে বন্ধুরা। তো এখানে মানসিক যারা করেন তারা বলি প্রথা এখানে চালু হয়ে রয়েছে। তো এখানেই বলির হয়ে থাকে বিশেষ অনুষ্ঠানে মায়ের। তো এই হচ্ছে মন্দির, মন্দির পরিক্রমায় কি অসাধারণ পরিবেশ, শান্ত সৃষ্টি নিরিবিলি। এখানে দূর দূরান্ত থেকে লোকেরা মানত করে আসেন। খুব জাগ্রত মায়ের মন্দিরটি, মা সিদ্ধেশ্বরী বা কালিয়া নগরের মা ডাকাতকালী। তো চলুন মায়ের মূর্তিটি তুলে ধরছি আপনাদের সামনে। মায়ের যে অপরূপ রূপ দেখে চোখ সরানো যাচ্ছে না, দেখুন।
বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাকই হবেন যে এই মায়ের যে কাঠামোটি রয়েছে প্রায় 600 বছর পুরনো। সেই একই কাঠামোর উপরে মায়ের বারংবার সংস্কার করে পুজো হয়ে আসছে। কি অসাধারণ, না দেখলে না সামনে নিজে চোখে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। জয় মা সিদ্ধেশ্বরী মায়ের জয়। তো সকল বন্ধুদের যেন মনস্কামনা পূর্ণ হয়, সবাই যেন ভালো থাকে এই কামনা করি। তাহলে চলুন দেখা যাক।
তো বন্ধুরা, এই ছিল উপস্থাপনা। তো জিরাটের বা কালিয়ানগরের যে সিদ্ধেশ্বরী মায়ের, তো ব্লগটি এই পর্যন্ত ছিল, আর দীর্ঘায়ু করছে না। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন, সঙ্গে থাকবেন, আর যতটা পারবেন শেয়ার করবেন। তো আপনাদের একটি লাইক ও একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।